আজকে আমার আলোচনার বিষয় গ্যাস ও অ্যাসিডিটি দমনে কার্যকারী দুটি ঘরোয়া উপাদান। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক Rikta Parvin, হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসক, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আমরা কম বেশি সবাই গ্যাসে আক্রান্ত। আর এই গ্যাসের যে লক্ষণগুলো বিশেষভাবে প্রকাশ পায় সে লক্ষণগুলোর প্রধান প্রধানগুলো নিয়ে এখন আমি আলোচনা করব। প্রধান যে লক্ষণগুলো সেটা হলো, দেখা যায় যে গলা, বুক জ্বালাপোড়া করে, হজম শক্তি কমে যায়, ক্ষুধা মন্দা দেখা যায়, ক্ষুধা লাগে না, বমি বমি ভাব হয়। অনেক সময় দেখা যায় যে গলা দিয়ে টক ঢেকুর ওঠে, এমনকি দাঁতের গোড়া পর্যন্ত টক হয়ে যায়। আবার দেখা যায় যে বুক পিঠ খিল ধরে আসে, অর্থাৎ বুক পিঠে ব্যথা অনুভব করে, রোগী নড়াচড়া একদম করতে পারে না। অনেক সময় গ্যাস কিন্তু হার্ট অ্যাটাক করে, আর উপরের দিকে যে গ্যাস ধাবিত হয় এই কারণে অনেক সময় রোগী স্ট্রোক পর্যন্ত করতে পারে। গ্যাসের কারণে সবসময় বমি বমি ভাব থাকে এবং সমস্ত পেট, বিশেষ করে whole abdomen, upper abdomen, lower abdomen, অর্থাৎ উপরের পেট, তল পেট, সমস্ত পেটে ব্যথা অনুভব হতে পারে এবং পুরো পেটটা ধরে ফুলে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে গ্যাস দুই কিডনির পাশে আক্রান্ত হয়ে ব্যথা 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 হয়ে হয়ে থাকে, অর্থাৎ গ্যাস কিডনিতে আক্রান্ত হলে কিডনির দুপাশে ব্যথা অনুভব হয়। গ্যাসের কারণে অনেক সময় দেখা যায় সমস্ত শরীরে ব্যথা অনুভব হয়, গিরায় গিরায় ব্যথা অনুভব হতে পারে। বিভিন্ন কারণে গ্যাসের গ্যাসের উৎপন্ন হয় বা উৎপত্তি হয়। যেসব বিশেষ বিশেষ কারণে গ্যাসের উৎপত্তি হয় সেগুলো হলো, প্রধান যে কারণ সেটা হলো অনিয়মিত আহার বা অনিয়মিত খাবারের কারণে কিন্তু গ্যাস বেশি উৎপন্ন হয়ে থাকে, অর্থাৎ সময়ের খাওয়া সময়ে না খাওয়া, মশলা এবং ঝাল জাতীয় খাবার, তেল জাতীয় খাবার অতিরিক্ত খাবার কারণে গ্যাস উৎপন্ন হয়। খাবারের অনিয়ম, ঘুমের অনিয়ম, আবার দেখা যায় যে পরিমিত পরিমাণে পানি পান না করার কারণে গ্যাস উৎপন্ন হতে পারে। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত ধূমপান, নেশা জাতীয় নেশা গ্রহণ করলে গ্যাস উৎপন্ন হয়। অতিরিক্ত টেনশনের থেকেও গ্যাস উৎপন্ন হতে পারে।
তো গ্যাস যখন অতিরিক্ত হয়ে যায়, অর্থাৎ যখন গলা বুক জ্বালাপোড়া করে, পেট ফুলে ওঠে, বমি বমি ভাব হয়, মাথা ঘোরে, রোগী নিস্তেজ অবস্থা হয়ে যায়, তখন দেখা যায় যে আইভি ইনজেকশন অর্থাৎ অ্যালোপ্যাথিক মতে কিছু ইনজেকশন আছে যেগুলো শিরায় নিতে হয়, আইভি ইনজেকশন বলে। এই ইনজেকশনগুলো নিয়ে গ্যাস কন্ট্রোলে আনতে আনতে হয় এবং কিছু কিছু সময় নিয়মিত সাসপেনশন জাতীয় সিরাপ বা সিরাপ সেবন করে গ্যাস কন্ট্রোল করতে হয়। এটা যখন গ্যাসটা খুব বেশি পরিমাণ হয়ে যায় তখন এটা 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 আইভিতে ইনজেকশন হিসাবে দেয় এবং সিরাপটা খেতে হয়। আর নিয়মিত যারা গ্যাসে ভুগে থাকে নিয়মিত এবং নিয়মিত কিছু ওষুধ প্যান্টোপ্রাজল, ওমেপ্রাজল, ইসোপ্রাজল এটা যারা নিয়মিত খেয়ে থাকে, দীর্ঘদিন খেলে দেখা যায় যে স্টোমাকে ক্যান্সার পর্যন্ত হতে পারে, অনেক সময় কিডনি ইনফেকশন হতে পারে। তাই এইসব ওষুধের পরিবর্তে ঘরে তৈরি কিছু খাবার খেলে, অর্থাৎ ঘরোয়া কিছু উপাদান আছে যেগুলো খেলে কিন্তু এই গ্যাস কন্ট্রোল করা যায়। তো আজকে আমি দুইটি কার্যকারী ঘরোয়া উপাদান নিয়ে আলোচনা করব, যে দুইটি উপাদান ঘরে তৈরি করে নিয়মিত পরিমিত পরিমাণ সেবন করলে যে মানে বিশেষ যে মুহূর্তে গ্যাসের জন্য যে বিশেষ কষ্ট পেতে হয় সে তার থেকে রক্ষা পাওয়া যায় এবং নিয়মিত সেবন করলে, যারা নিয়মিত গ্যাসের ওষুধ সেবন করে সেইভাবে কাজ করে তার থেকে বেশি কার্য বেশি কাজ করে থাকে। যেমন এর ভিতর প্রধান উপাদানটি হলো জিরা। জিরা, যে জিরা আমরা তরকারিতে মশলা হিসাবে খেয়ে থাকি, কিন্তু মশলা হিসাবে খেলে কিন্তু ওর গুণগত মান নষ্ট হয়ে যায়, স্বাদ লাগে বাট গুণগত মান কিন্তু থাকে না। তা গ্যাস দমনের জন্য এই জিরা কাঁচা সেবন করতে হয়, কাঁচা। এর জন্য কি করতে হবে, জিরা উত্তম রূপে পরিষ্কার করতে হবে, পরিষ্কার যেন ওর ভিতরে ধুলাবালি না থাকে, কোনো ময়লা না থাকে। তো পরিষ্কার করে রোদ্রে শুকাতে হবে। শুকানোর পর কিছুটা পরিমাণ ব্লেন্ডার করতে হবে। ব্লেন্ডার পনেরো দিনের মতো যাতে কোনো কৌটায় রাখা যায় সেই পরিমাণ করতে হবে। আর কিছুটা কাঁচা জিরা আরেকটা কৌটায় রাখতে হবে, সেটাও যাতে পনেরো দিন পরিমাণ রাখা যায়, কারণ পনেরো দিনের বেশি রাখলে গুণগত মান নষ্ট হয়ে যায়, আবার পনেরো দিন পরে নতুন করে আবার তৈরি করতে হয়। তো যখন রোগী পর্যাপ্ত পরিমাণ গ্যাসে আক্রান্ত হয়, অর্থাৎ গলা বুক জ্বালা পোড়া করে, টক ঢেকুর ওঠে, দম বন্ধ হয়ে যাওয়ার মতো ভাব হয়, এবং মাথা টাথা ভার হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে এক চামচ জিরার গুঁড়া কুসুম গরম পানির সাথে গুলিয়ে সেবন করলে দশ মিনিটের মধ্যে গ্যাস দমন হয়ে যাবে এবং রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। এবং যারা নিয়মিত গ্যাসের ওষুধ খেয়ে যায়, যাদের গ্যাস নিয়মিত হচ্ছে, তাদের ক্ষেত্রে প্রতিদিন রাত্রে এক চামচ কাঁচা জিরা আধা কাপ পানির ভেতর ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালে খালি পেটে জিরা জিরাগুলো এক পাশ করে শুধু পানিটা পান করতে হবে। আবার যদি কেউ চায় জিরাগুলো চিবিয়েও খাইতে পারে এবং পরে আবার আধা কাপ কুসুম গরম পানি সেবন করতে হবে। তাহলে এইভাবে যদি নিয়মিত জিরা খাওয়া যায়, কাঁচা জিরা এবং পরিমাণ মতো এইভাবে নিয়ম অনুসারে, তাহলে গ্যাস কন্ট্রোল হয়ে যাবে এবং ধীরে ধীরে কিছুদিন সেবন করলে গ্যাস একেবারে সেরে যাবে। আরেকটি উপাদান হলো লবঙ্গ। লবঙ্গ এই উপাদানটি অনেক সময় দেখা যায় জিরার থেকেও বেশি কাজ করে থাকে। তো লবঙ্গ লবঙ্গটি অবশ্যই ফুল সহ হতে হবে, এর ফুল যেন বাদ না যায়, কারণ ফুলের ভিতরে গুণগত মান লুকায়িত থাকে, এর কার্যকারী ক্ষমতা ফুলেই বেশি থাকে। তো যখন দেখা যাবে যে রোগী প্রচন্ড গ্যাসে আক্রান্ত, একইভাবে গলা বুক জ্বালাপোড়া করে দম বন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে যায়, বমি বমি ভাব, মাথা ভার, ঠিক সেই মুহূর্তে দুইটা লবঙ্গ চিবিয়ে খেয়ে আধা কাপ কুসুম গরম পানি খেলে দশ মিনিটের ভিতরে গ্যাস কন্ট্রোলে চলে আসবে। এবং যারা নিয়মিত গ্যাসের ওষুধ সেবন করে থাকে তাদের জন্য এই লবঙ্গ প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা আগে চিবিয়ে খেতে হবে, খেয়ে আধা কাপ কুসুম গরম পানি সেবন করতে হবে। তো কোনোভাবে যেন লবঙ্গের ফুল পড়ে না যায়, অর্থাৎ ফুল বাদে খেলে কিন্তু কোনো কাজ করবে না। তো অনেকে দেখা যায় যে লবঙ্গ খেতে পারে না, সেক্ষেত্রে জিরা আছে, জিরা খেতে হবে। দুইটা একসঙ্গে খাওয়ার কোনো প্রয়োজন হয় না। যে জিরা খাবে সে লবঙ্গ খাবে না, লবঙ্গ খেলে জিরা খাবে না। তবে হ্যাঁ, বারো বছরের নিচের কোনো বাচ্চাকে কিন্তু জিরা এবং লবঙ্গ কোনোটাই দেওয়া যাবে না। তো এই যে দুটি উপাদান ঘরোয়া উপাদান বললাম, এই দুইটি উপাদানের কার্যকারী ক্ষমতা কিন্তু খুবই বেশি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই ঘরে নিজেরা তৈরি করে যদি এটা খাওয়া যায় তাহলে যেসব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যার কারণে কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, স্টোমাকে ক্যান্সার হচ্ছে, ওই জাতীয় খাবার পরিহার করতে হবে। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।